আজকে এসেছি আমরা চিনকি রাস্তান স্টেশনে। তা আমরা দেখতেছি স্টেশনে এক অসহায় ব্যক্তি আছে, তা ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে দুঃখ কর্তা আলমগীর দানব।
দুঃখ কষ্ট আলমগীর। বাড়ি কোথায়?
হ্যাঁ, দানব। বাড়ি রায়পুরার পশ্চিমে হায়দরগঞ্জ।
রায়পুরের পশ্চিমে। তা আপনার বাড়িতে যাইতে চাচ্ছেন?
হায়দরগঞ্জ।
বাড়িতে যাবেন?
বাড়িতে যাম এই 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 দশ দিন পর যাম।
দশ দিন পরে যাবেন। ওই ওর দিকে তাকান। যদি কেউ চিনে থাকেন তো অবশ্যই আমাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, অথবা যদি কেউ না চিনে থাকেন তো অবশ্যই ওনার পরিচয় পেতে আপনারা একটু শেয়ার করে দেবেন। হয়তো আপনারা একটু শেয়ারেই ওনার এই দুঃখ কষ্ট আলমগীর ভাইকে আমরা আলমগীর ভাইকে ওনার পরিচয়ের মানে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবো।
না না
চোখের মধ্যে মারো, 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 চোখের মধ্যে পানি মারো। এটা, এটা, এটা। পরিষ্কার করে পারলো না। দেখতে বলেন, সেই ওনার নাম দুঃখ কষ্ট আলমগীর। আপনার বাড়ি কোথায় বললেন?
হায়দরগঞ্জ।
হ্যাঁ, সবাইকে বলেন ভিডিওটা শেয়ার করে দিতে বলেন। হ্যাঁ, আপনার পরিবারের কাছে তো যাইতে চান তো অবশ্যই আসলে আপনারা বেশি বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন।
হুম।
আর আপনারা যারা অসহায় মানুষের পাশে দাঁড়াতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আসলে ওনার জন্য প্যান এবং গেঞ্জি নিয়ে আসছিলাম। তার দুঃখজনক বিষয় আসলে উনি লুঙ্গি ছাড়া প্যান পরে না। তা যারা আপনাদের পরনো কাপড় যেগুলো আছে পুরান যেগুলো আপনারা পরেন না, সেই কাপড়গুলো আপনারা যদি দিতে চান।